এবার একলাই কুরবানি দেবো। কিসের ভাগটা গো মা গো মা, মরছি গো, কার মধ্যে পাও সান্দাছে গো। ইয়ে পাওটা বান আমার মুচকে গেল, কিসের খাইরে এইটা, পাও কমা বাড়ায় না। ঈদের মধ্যে পাওটা মুচকে গেলে আমি হাটত যাই গরু কিনবো কেমনে? কালকে লাউরামালা হাট, ওদিনকে সাপগ্রাম হাট।
ওরে মানুষ, তোক আজকে জাগা মতো পাসি, তোক আজকে ঢিস মারিয়ে ভ্যানিশ করে দেবো হাম্বা।
দেখ তো তাহলে জুতোর সাথে কি বাজছে বাজে কমা তাই। হে রে বাবা, ওটা কি?
বছরে বছরে গরু জব করিস, গোস্ত কাটিস, আজকে তোক পাসি।
হায় রে আল্লাহ, ওটা যদি আসে খালি ঢিস মারে আমি বাঁচবো? আল্লাহ, পা ওঠে না কে?
মানুষ হামাগেরক ঘাস খিলেই, সত্তা খিলেই, ফল খিলেই, তারই বিপদ না, আমি ওক মারবে দেবো না।
ওরে গালু, কুন্টি তোর ওবায়দুল খালু? হাম্বা।
এই না, এই না, খবরদার, মানুষ হামাগেরে কত উপকার করে, যা সর।
ওরা হামাগেরক জব করে, কুরবানি দেয়।
কুরবানি তো দিবেই, ওটা আল্লাহর বিধান লয়, যা, ভাগ, সর, সর। এমনি তোগরক বলদ করে কয়, ঠিকই কয়, বলদ কমা ঠেকার।
কে রে গাই গরুটা হামাক ইনকা করে আল্লাহর ইচ্ছায় রক্ষা করলো। মানষি মানুষক আজকাল সাহায্য করবে চায় না রে। মানুষ বিপদত পড়লে ভিডিও করে, পাওটা উঠছে, আর গরু কুমা মানুষক ইনকা করে হেল্প করলো, এটা কি রে এর মধ্যে আসলো? জুতোটাকে ভালো করে পিন্দি, কার মধ্যে কি সান্দা থাকে, যাই তো গাইডার কাছে দেখি। গাইডা কার গাই হলো হাই, কোনটি থেকে আসছে? মেল্লা হয়ে বানাচ্ছে নাকি কারো গলত থেকে, নাকি হাটত থেকে এবেন? এই, আমি হনু গালু, ওবায়দুল আমার খালু, তুই আরো ধন্যবাদ পালু। বুঝছি তুই আমাকে চিনবু না, থাক গেলাম। আজকে আর হাট মুখে যাম না, বাড়িত যামো, যে ভয় লাগছে হামাক, ওটা যদি আসে খালি হামাক ঢিস মারলো হিনি, হাই রে আল্লাহ, কি যে হলো হিনি হামার, এতক্ষণ আমি বাঁচেই থাকলো না হিনি। এই কি রে, এই, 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 ঢিস মার বলি কিন্তু, এই তোর সমস্যা কি? ক্যারে তুই কৃষক আমার পাশে পাশে আছিস, এই ক্যারে ব্যাপার কি তোর, কি চাচ্ছিস তুই? এই কি সমস্যা কি তোর? এ আমি করে গরু দেখে ভয় করি, বুঝছো? বুঝিস করলে হো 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 হো। ক্যারে তুই আমার হাতত কি কামড় মারবে ধরল? ও না, তুই তো এটা আদর করে ইয়ে করলু মনে হচ্ছে। হ্যাঁ? আরে তুই কার গাই হলু, কার গরু তুই? আমার তুই বিপদত থেকে বাঁচালু আল্লাহর হস্তে, আবার তুই আমার হাত ইয়ে করিচ্ছ, মনে তো হচ্ছে তুই আমার খুব ভক্ত হয়ে গেছো। না, তোক তো বাড়ি তুলে যাবার পাচ্ছি না রে, কার বেন গাই তুই, কি করি বুঝার পাচ্ছি না। আচ্ছা চল তো দেখি কি হচ্ছে। তোক যে লিয়ে আনু বাড়ি, এখন তো খিলামু কি? আমারই খাওয়ার জন্য চারটা ভাত আসলো, সেখানেই তোক দিনু, তুই সেখানেই খা। অবেলা প্রাণী, রাত্রে খিদেত কষ্ট পাবো, কি আর করি? আমি দেখি কি খেয়ে থাকা যায়। এই বস্তা খান গাওত দিয়ে দিনু। আমার বউ বাড়িত নাই বুঝছো, বাপের বাড়িত গেছে, থাকলে ভাত আন দিল হিনি, আমার আর আজকে আন দিবার মন যাচ্ছে না। আসার সময় দুটো সিঙ্গারা আনছিনু, তাকিয়ে আছে, ওকি খায় পানি খাই, তাহলেই হবে।
হাম্বা, শ্যাল ধরলো, শ্যাল, শ্যাল।
শ্যাল, শ্যাল, শ্যাল ধরলু।
আরে গরু এঙ্কা হামলাচ্ছে কেশক, কি আছে, কি বার আছে? ও শ্যাল, ও শ্যালের ওষুধ আমার কাছে আছে। এই বন্দুক নিয়ে যায় আমি ওটি বসিচ্ছি, আয় তো দেখি কোনটি শ্যাল, বাঘ ভাল্লুক কি আসবো, আয় আসি আজকে রাত্রিরে, আমি নিন আসবো না, দেখি তো কি হচ্ছে। গরুক ধরবো। সকাল হয়ে গেছে, আই রে বেলা কতখানি। এ বাবা গো শ্যাল, ও মা গো শ্যাল, ওরে বাবা গো মা গো মরছি। এখনই তো আমার টানে লেগেছিল। কয়টা শ্যাল দেখি। এ কুত্তো দেখে ইনকে ভয় করলো আমি। এ রসকাম, কুত্তো দেখে ইনকে ভয় করা আমার উচিত হলো না, শরমের কথা লয় কন্ত।